ঈদ মোবারক এভরিওয়ান, সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবা। তো দেখতে পারছো আমাকে, আমি কিন্তু ঈদের নামাজ পড়ার জন্য সকাল সকাল চলে গিয়েছিলাম পার্কে। এই পার্কের মধ্যেই কিন্তু পড়িয়েছে নামাজ, পায়োরি পার্কে আমি গিয়েছিলাম। তো দেখতে পারছো আমাকে, আমি একটু বেশি ঢং করছিলাম, যদিও এটা নামাজ শেষে। খুবই ভালো লাগছিল, এত সুন্দর একটা বাতাস, ঠান্ডা বাতাস, তারপরে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, হালকা রোদ উঠেছিল। প্রথমে ভেবেছিলাম মনে হয় আজকে ঈদের দিন সারাদিন বৃষ্টি হবে, তো আলহামদুলিল্লাহ যে সকালে ঝিরিঝিরি বৃষ্টি হলেও আলহামদুলিল্লাহ পুরো দিনটা অনেক বেশি সুন্দর ছিল। হালকা রোদ উঠেছিল, খুবই ভালো ছিল, কিন্তু বাতাস ছিল। তো যাই হোক, আমি নামাজ শেষে একটু শুট করছিলাম, দেখতেই পারবা যে আমি এখানে হেঁটে যাচ্ছিলাম, একটা ভাইয়া মানে উনি যাচ্ছে না, মনে করছে যে ভিডিওতে ডিস্টার্ব হবে। তো ভাইয়াকে বললাম আপনি চলে গেলেই পারতেন। তো যাই হোক, তো দেখতে পারছো আমি কিন্তু মানে নামাজ শেষে একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। চাঁদ রাতে কাজ থাকে বেশি, ঈদের দিন ধরতে গেলে আমি কোনো কাজই করি না, সারাদিন ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, মানে এইসব নিয়েই ব্যস্ত থাকি। আর চাঁদ রাতে আমার একটু চাপ বেশি থাকে, কারণ আমি মানে সব কাজ মানে চাঁদ রাতের দিন সেরে ফেলি, যাতে করে ঈদের দিন আমার কোনো কিছু করা না লাগে। লন্ডনে কিন্তু আমরা কুরবানি দিয়েছি, আগে দেশে দেওয়া হতো, 2 বছর ধরে লন্ডনেই কুরবানি দেই। তো যাই হোক, তো আমাদের কুরবানির গোস্ত কিন্তু ঈদের দিন আসেনি, বলেছে ঈদের পরের দিন দিবে। সকালে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম মনে হয় মাঠে আর কি নামাজ হবে না। তো দেখলাম যে না, মাশাল্লাহ, আস্তে আস্তে সবাই চলে এসেছে, বৃষ্টি কিন্তু চলেও গিয়েছিল। আর যখন বৃষ্টি হচ্ছিল তখন মানে আসার পথে আল্লাহর কাছে দোয়া করছিলাম যেন আল্লাহ বৃষ্টিটা যেন না হয়, সবাই যেন সুন্দরভাবে নামাজ পড়তে পারে, এই দোয়াই করছিলাম। তো আসার পরে দেখলাম বেশ কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি চলে গিয়েছিল, আর ওয়েদারটাও কিন্তু ভালো হয়ে গিয়েছিল। দেখতেই পারছেন অনেক মানুষ, অনেক মানুষ, এর থেকে বেশি মানুষ হয়, এবার একটু কমই হয়েছে ধরতে গেলে ওই যে বৃষ্টির কারণে। তো বিভিন্ন দেশের মানুষ দেখতে পারছেন, শুধু যে বাঙালি তা কিন্তু না, বিভিন্ন দেশের মানুষ কিন্তু একসাথে সবাই নামাজ পড়েছি, খুবই আনন্দ লাগে। এরকম কখনোই বাংলাদেশে মানে কোনোদিনও আমি এরকম সবার সাথে একসাথে নামাজ পড়িনি ঈদের। লন্ডনে আসার পরেই এরকম দেখেছি যে সবাই একসাথে মিলে এই পার্কের মধ্যে বা মাঠের মধ্যে নামাজ পড়ে। তো যাই হোক, আমার কাছে খুবই মানে খুবই ভালো লাগে, আর ঈদের মধ্যে অনেক বেশি আনন্দ লাগে, আনন্দ কাজ করে। আমার আম্মুকে ফোন দিলাম, ঈদ মুবারক বললাম ঈদের দিন, আমাদেরকেও ঈদ মুবারক বললো, কারণ চাঁদ রাতের দিন ফোন দিয়ে কথা বলতে পারিনি, অনেক বেশি ব্যস্ত ছিলাম, তাই ঈদের দিনই ফোন দিয়ে মানে সবার খোঁজ খবর নিলাম এবং ঈদ মুবারক বললাম। নামাজ শেষে আমরা আবার পার্কের ভিতরে গিয়েছিলাম, কারণ ওইখানে আমি সুইং চলবো। আমার সুইং চলতে এত বেশি ভালো লাগে, কি বলবো। দোলনা কে কে চলতে পছন্দ করো অবশ্যই বলে যাবা, আমি তো অনেক বেশি পছন্দ করি। মানে দোলনার মধ্যে উঠলে আমার নামতেই ইচ্ছে করে না, এই হচ্ছে ব্যাপার। আর আমি মনে হয় অনেকক্ষণ চলতে পারি, অনেকের মাথা ঘুরায়। আমি অনেক কাজিনদেরকে দেখতাম আমার, যে ওরা বলতো দোলনা চললে নাকি ওদের মাথা ঘুরায়, কিন্তু আমি সারা মনে হয় ঘন্টার পর ঘন্টা চলতে পারবো।